আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের বড় ভাই। আমরা মধ্যনগর আছি, সুনামগঞ্জ মধ্যনগর। চারিদিকে পানি আর পানি, ডাইনে বাঁয়ে সব দিকে পানি। এখানে আমরা একটা বাড়িতে অবস্থান করছি। এটা ভিডিওটা হচ্ছে অনেক আগের, এখনো আপডেট দেওয়া হয় নাই তো, তাই অনেকদিন পরে নতুন করে ভিডিওটা ছিল, যে কারণে চাইলাম যে আচ্ছা ঠিক আছে ভিডিওটা একটু ইয়ে করে আপডেট আপলোড দিয়ে দেই, ওই জন্য আর কি করা। এই যে এই ভাইয়ের বাড়িতে আমরা ছিলাম মধ্যনগর, উনি একজন উনি একজন সেলসে কাজ করে, উনি আমাদেরকে নিয়ে গেছিল ওনাদের এলাকাতে। এটা ওনাদের বাড়ি। ওনাদের বাড়ির থেকে আমরা কিছুক্ষণের মধ্যে নৌকায় বের হব, ঘুরতে যাচ্ছি। এখানে চারিদিকে পানি আর পানি, প্রতিটা বাড়ি পানির, একটা বাড়ির মাঝখান দিয়ে আবার পানি। এখন অবশ্যই এখন যে সময়টা, এই সময়টার মধ্যে গেলে অনেক ভালো হতো। এখন সব দিকে শুকনা সিজন। এই যে আমরা রওনা দিছি, চারিদিকে পানি আর পানি, অজস্র পানি। এখানে অনেকে মাছ মারতেছে, বিশাল পানি। এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছি আমরা, এক বাড়ি থেকে আরেক বাড়ি গেলে ওরা নৌকা দিয়ে যাইতে হয়। আমাদের এদিকে যেমন করে আপনার অটো বা সিএনজি চলে, এদিকে অটো সিএনজি তো নাই, নৌকা চলে। প্রতিটা বাড়ির থেকে যাত্রী উঠায় নিয়ে আসে। এই যে দুই ভাই, ওনারা এই আমরা যে বাড়িতে ছিলাম ওই একই বাড়ি, ওরা আমাদেরকে নিয়ে বের হয়েছে ঘুরতে। আমরা যাচ্ছি, হ্যাঁ পানি আর পানি। ওখান থেকে বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি পড়তেছিল, যে কারণে আমরা ওই যে ভাইয়াটা এইভাবে নিয়ে আসে, হালকা হালকা বৃষ্টি পড়তেছে। এই যে আমরা একটা ছাতি ধরে আছি, ছাতিটার মধ্যে দিয়েও মানতেছে না বাতাসে, তো আমরা যাইতেছি। এখানে এক বড় ভাই ছিল আমাদের সাথে, সেও ভিজে ভিজে, আমরা মোটামুটি সবাই ভিজে গেছি। আমরা যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। ভিউয়ার্স, ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবে।